সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আরে
তো গরুর আমদানি কেমন আজকে বৃষ্টির দিনে?
বৃষ্টির দিনে আমদানি নাই, কাস্টমারও নাই।
কাস্টমারও নাই, তো বাজার কেমন যাবে আশা করতেছেন?
এগুলো হচ্ছে কাঁচামাল, এখন আল্লাহ যেটা করে ভালো জন্যই করে।
যদি কাস্টমার নামে বাড়তেও পারে বাজার।
জি জি।
আচ্ছা, আজকে কয়টা গরু উঠাইছেন?
নয়টা।
নয়টা। বিক্রি কি হয়েছে এক একটা?
না না,
এখনো একটাও বিক্রি হয়নি। আচ্ছা চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখেন
তো শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
এটা রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। কেমন বয়স হবে বাচ্চাটা?
আনুমানিক সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাসের মতো বয়স, নাভি নেই দেখা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিন।
দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
বাচ্চাটা দেখেন, এটা চাও বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। এটার আজকে ফিক্সড রেট কেমন রাখছেন?
এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবো।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
আট মাস প্লাস,
আট মাস প্লাস বয়স। ঠ্যাং কমল অনেক মোটা মোটা দেখা যায়।
ভালো গ্রোথের বাচ্চা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে নেন।
দর্শকদের তলাবারটা দেখেন, লাভি কম্বল নাই।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখতে, জায়গাটা একটু দেখাই দেন, তলার জায়গাটা।
হ্যাঁ এই দেখেন,
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে, নেসটাও খাটো আছে।
নেসটাও খাটো।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা সব বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। আর এটার ফিক্সড রেট আজকে কেমন আছে?
এটা পঞ্চান্ন হলে বিক্রি করে।
পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালে তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, খুব ভালো গ্রোথের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাজাটা স্ট্রেট দেখা যাচ্ছে গরুটার, তলাবারটাও দেখাই দিই, বাচ্চাটা অনেক জায়গা আছে না?
তলাবারগুলো দেখেন, দেখেছেন অনেক জায়গা। জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স।
জি, এটা চাওয়া বাষট্টি।
এটার কেমন দাম চাইলেন আপনি? এটাও বাষট্টি চাওয়া।
জি, পঞ্চান্ন হলে বিক্রি করে দেবো।
এটার ফিক্স এটা পঞ্চান্ন হলে বেচা যায়।
জি, জোড়া এক এক লাখ দশ হলে বিক্রি করে দেবো।
জোড়া এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করা যায়, ফিক্স দাম।
জি, ফিক্স দাম।
আচ্ছা, সিরিয়াল চার নম্বর যেটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কেমন বয়স হবে?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, নয় মাস।
নয় মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকের তলাবারটা দেখেন, জায়গা কত সুন্দর।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং জায়গাটাও আছে অনেক বেশি। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
জি,
এটার ফিক্স রেট আজকে কেমন আছে?
এটা সাতান্ন হলে বিক্রি করে দেবো।
সাতান্ন হাজার টাকা হলে বিক্রি করা যায়, মানে শুধু আজকের জন্য।
জি জি,
আচ্ছা, তো
এটা হলে ফ্রিজিয়ান রেডি রেডি বাচ্চা, বারো মাস বয়স।
হলেস্টান ফ্রিজিয়ান রেডি বাচ্চা, বারো মাস বয়স।
জি জি।
আচ্ছা, হিটে আসার জন্য কতদিন সময় লাগতে পারে বাচ্চাটার?
আর মাস চারেক হয়।
চার মাসের মতো বয়স, এখনো সময় লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখেন, নাচটা দেখেন।
মাজারটা মাশাআল্লাহ ভারী মাজার গরু,
আর সবচেয়ে বড় বিষয় কি, এর তলাবারটা দেখতে
মাশাআল্লাহ। চারটা বাট খুবই সুন্দরভাবে আছে এবং জায়গাটা অনেক বেশি দেখা যাচ্ছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
জি,
এটার আজকে ফিক্সড রেট কেমন থাকতেছে?
এটা ফিক্সড একই দাম, সত্তর দাম।
মাশাআল্লাহ সত্তর হাজার টাকায় রেডি গরু, রেডি গরু এক দুই তিন চার মাসের মধ্যে হিটে আসবে, চার মাসের মধ্যে হিটে আসবে মাশাআল্লাহ।
জি, চার মাসের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা, তারপরে সিরিয়ালের ছয় নম্বর যেটা আছে ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা, সাদার অংশটা বেশি।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব মানের বাচ্চা। জি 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 জি।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
তলাবারটা দেখেন দর্শকদের।
তলাবারটা দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আপনার আনুমানিক বারো মাসের মতনই বয়স হবে।
এটারও বারো মাস বয়স হয়ে গেছে। এটারও কি তিন চার মাস সময় লাগতে পারে?
জি জি জি।
এটাও তিন চার মাসের মধ্যে হিটে আসতে পারে। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটাও চাওয়া পঁচাশি।
এটাও পঁচাশি চাওয়া দাম।
জি,
আর এটার ফিক্সড রেট আজকে কেমন থাকবে?
এটা সত্তর হলে বিক্রি করবো, এটাও বিক্রি করবো।
এটাও সত্তর হাজার টাকা হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা গরু আছে red Friesian,
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান হাই পার্সেন্টের একটা বাচ্চা।
red Friesian high percent, মাজাটা একবারে স্ট্রেট দেখা যাচ্ছে, মানের একটি গরু এবং ভারী মাজার একটি গরু।
জি, অনেক ভালো মানের গরু, অনেক ভালো মানের গরু। হ্যাঁ ভালো। এটাও দেখবেন, হ্যাঁ দর্শকের তলাবারটা দেখাই দিচ্ছ।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটা চাওয়া বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম,
জি, এটা যদি কোনো খাবার থেকে ই করে কিছু না হলে এক লক্ষ দশ হাজার টাকা দামই যাবে।
দামি যাবে, কারণ গরুটার মডেল ভালো, মডেল হলে হাই পার্সেন্টেজ, দুধটাও বেশি আশা করা যায়।
হ্যাঁ, মডেল ভালো, পার্সেন্ট ভালো, হাই হাই পার্সেন্টের গরু। জি জি জি। এটা আর এটা জোড়ায় রাখছে।
আচ্ছা, এটা এটা জোড়ায় রাখছেন,
জি, এটাও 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 বারো মাস বয়স।
এটাও বারো মাস বয়স। এরও কিন্তু বডিটা অনেক হাই দেখা যাচ্ছে, অনেক লম্বা চড়া গরুটা
হাই বডি। আপনি মাজাটা দেখেন, নেসটা দেখেন একটু দর্শকদের, মাজাটা দেখেন একটু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভারী মাজার একটি গরু।
জি জি, এটা দেখেন।
এরও বাচ্চাটা খুব সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর দুইটা গরু। আচ্ছা, এই দুইটা গরু একসঙ্গে কেউ নিলে এটার ফিক্সড রেট কেমন থাকতে পারে?
এই দুটা গরু কেউ একসঙ্গে নিলে এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ ষাট হাজার টাকা, মানে আশি হাজার টাকা পিস, আশি হাজার টাকা পিস।
জি, আশি হাজার টাকা পিস। জি জি,
এটা কি ফিক্সড রেট থাকবে?
হ্যাঁ, খুব ভালো মানের বাচ্চা তো।
ভালো মানের বাচ্চা, মানে সিঙ্গেলে যদি নিতে যাই কি দাম কম বেশি হবে না
হ্যাঁ, হালকা কম বেশি আছে, ওটা হচ্ছে এটার একটু দাম বেশি পড়বে।
একটু দাম বেশি হবে?
আপনার গরুটা দেখেন নাকি দর্শক দেখেন নাকি,
না, গরুটা দেখা যাচ্ছে খুবই সুন্দর এবং গলাটাও কিন্তু চিকন আছে গরুটা, এখনো কিন্তু তেমন ভাবে শিংও হয়নি।
খুব ভালো মানের গরু।
এক কথায় খুবই পারফেক্ট একটি গরু। এসব গরুর থেকে দুধ আশা করা যায়, ফার্স্টেই পনেরো ষোলো লিটার তো আশা করা যায়।
জি জি অবশ্যই। তলাবারটা দেখেন নাকি দর্শকদের তলাবারটা দেখেন না,
তলা বাটে মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, এই দুইটা বাচ্চার ফিক্স রেট এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এই এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কেমন বয়স হবে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এটা আনুমানিক নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস বয়স।
আচ্ছা, এটাও খুব ভালো গ্রোথের বাচ্চা।
গোতের বাচ্চা। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিয়ে।
দেখেন দর্শকদের তলাবারটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটা চা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর চাওয়ার দাম।
জি,
আর এটার আজকে ফিক্স রেট কেমন থাকছে?
এটা ফিক্সড থাকবে ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি করা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
একদম চব্বিশ ঘন্টায় গরু থাকে।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা হাট মসজিদের সামনে আমার বাড়ি।
আচ্ছা,
দর্শক ভাইরা নিতে চাইলে আমার ফোন নম্বর আপনি দিয়ে দেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ভিডিও কলের মাধ্যম দিয়েও নিতে পারে, সবচেয়ে বড় ভালো হয় যদি হাটে আসি দেখে নেয় কিংবা বাসায় এসে দেখে নেয়, আরো ভালো হয়।
হাটের বাজারটা কম বেশি হয়, ঠিক আছে।
হ্যাঁ, হাটের বাজার হচ্ছে কাঁচামালের মতন ব্যবসা।
আচ্ছা, আমাদের আজকে দেখা যাচ্ছে আরো সস্তা পাইতে পারে, এর থেকে সস্তাও হতে পারে।
হ্যাঁ, সস্তা হতে পারে, আবার দুই হাজার টাকা বেশি হতে পারে, এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বল।
Zero one double seven three seven two four nine nine two.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি জি
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল দেয় গরু ভালো করে ভিডিও কলে দেখায়, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, আমরা আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।